قال النبي صلى الله عليه وآله وسلم ইসনানি ওয়াজিলুহুম আল্লাহু ফিদ দুনিয়া। নবীর তরিকা বাদ দিয়ে যদি নামাজও পড়ো এও গুনাহ। একজনে মাগরিবের নামাজে দাঁড়াইয়া 3 রাকাত ফরজের শেষে চিন্তা করে আল্লাহরে মোহব্বত কইরা আরো 2টা সেজদা বাড়াইয়া 4 রাকাত বানাই, বেজোর রাইখা লাভ কি? আল্লাহর জন্যই মোহাব্বত কইরা 2 সেজদা বাড়াইয়া আর একটা রাকাত বাড়াইয়া জোর বানাইয়া 4 রাকাত পড়ছে মাগরিব, সওয়াব বেশি হবে না নামাজ বাদ? কারণ কি? নবীর তরিকায় ওই 1 রাকাত বাদ না সব বাদ? সব বাদ। আল্লাহ কয় নতুন করে দাঁড়ায় কানে ধর, কানে ধরে নতুন করে পড়, বেদবি করলি কেন? আমার মোহাম্মদ কে জানো তুই? মুসা নবী আমার বন্ধু, ঈসা নবী আমার বন্ধু, ইব্রাহিম নবী আমার বন্ধু, ইসমাইল নবী আমার বন্ধু, সব নবী আমার বন্ধু, আমার মোহাম্মদ আমার বন্ধু। আদম সফিউল্লাহ, ঈসা রুহুল্লাহ, মুসা কালিমুল্লাহ, ইসমাইল জবিহুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ। আমি ভালোবাসা বাইসা এক একজনের এক একটা পদবি দিছি। সব নবী আমি আল্লাহর আশেক। আমি আল্লাহ কার আশেক? ঠিক তেমনি ভাবে সমস্ত সাহাবায়ে কেরাম মুহাম্মদের আশেক, আর মুহাম্মদ আমার নবী ওমরে ফারুক সাহাবীর আশেক। এবার বুঝেন ওমরের দাম কত। সেই ওমর 20 রাকাত তারাবি সিদ্ধান্ত নিয়ে চালু করাইছেন জামাতে মসজিদে নববীতে। হাজার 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 সাহাবাদের মিটিং কইরা আলু হয়ে আসছে। আল্লাহ কোরআন শরীফে ওমরের পক্ষে আয়াত নাজিল করছেন আর নবীরে বলছেন, জিব্রাইল নবীরে গিয়া কও, ওমর যেই মতামত দিছে আমি আল্লাহ মেনে নিলাম, নবীকেও মেনে নিতে বলো। তারাবি না অন্য বিষয়। তাহলে এবার বুঝেন ওমরকে আল্লাহ কি পরিমাণ ভালোবাসেন, নবীর বন্ধু। তুমি যাকে ভালোবাসো সে তোমার আসল বন্ধু না, যে তোমাকে ভালোবাসে সে তোমার আসল বন্ধু।
এই ভালোবাসার পাগলেরা পাগলে দৌড়াইতেছে, মায়ের গুল্লি মারি, বাপের গুল্লি মারি, ওই রাস্তার ফেতনি পাইছে, ফেতনির লগে চলে যাবে, মরবে এক রশিতে। ভালোবাসা, কারণ নবীজির তরিকায় নাই। সেজদা এটা বড় একটা আল্লাহ খুশির কাজ না? সেজদা বড় দামি একটা ইবাদতের অংশ। এই সেজদা যদি কবরে দেয়, বটগাছেরে দেয়, কেন? নবীর তরিকায় নাই। আর নবীর তরিকা আপনি যদি বাথরুমে যান তাও ইবাদতে পরিণত হবে। বাথরুমে ঢুকছেন, খালি মাথায় ঢুকবেন না, নবীর তরিকা মাথা ঢেকে যাবেন। নবীজির সুন্নাত বাথরুমে ঢুকার আগে বাম পা দিয়া ঢুকবেন, দোয়া পইরা ঢুকবেন। পইরা দোয়া পড়বেন, ঢুইকা দোয়া পড়বেন না পইরা ঢুকবেন? দোয়া পারেন না, বিসমিল্লাহ বইলা ঢুকবেন। কোন পা দিয়া? বাম পা দিয়া ঢুকবেন। বাথরুমে ঢুইকা বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠানো যাবে না, নবীর সুন্নত। মক্কার কাফেরেরা মুশরিকেরা কয়, তুমগো নবী কেমন যে বাথরুমেরও নিয়ম শিখায়। বাথরুমে গিয়া বসবেন, হাঁটুর উপরে কাপড় উঠবে না এবং বাম পায়ের উপরে বর করে বসা সুন্নত। আর এখন তো সোফা সেট লয়ে লইছে বাথরুমে, হ্যাঁ, চেয়ারের মধ্যে বইয়া কি আরাম। যত আধুনিকতা ততই রসুলের দুশ্মনী। সুন্নতের বাইরে দাঁড়াইয়া প্রস্রাব করতে হবে, বসে করা যাবে না। বাথরুমে ঢুকছি, টয়লেটে ঢুইকা যে ওখানে গিয়ে করুন, হ্যাঁ নো হাই চেয়ার, হ্যাঁ বইয়ে কেমনে করুন? মইরে গেল প্রস্রাব করবো না, মইরে যাব, দাঁড়াইয়া করবো না। হুজুরেরা কয়, এই জন্য শিক্ষিত যারা এরা মানে না। এইবার ওই শিক্ষিতদের বন্ধুরা কইছে, প্যান্ট শার্ট টাইওয়ালা গবেষকরা বলছে দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়ে যায়। এবার চান্দুরা কই যাইব? কিডনির রোগী, সত্য কথা বললেন, কিডনির রোগী কমতেছে না ইদানিং বাড়তেছে? বিজ্ঞানীদের থিওরি, চিকিৎসা বিজ্ঞানীদের থিওরি স্পষ্ট। আজকে বাসায় গিয়ে গুগলে সার্চ দেন, দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনি ড্যামেজ হয়, দাঁড়াইয়া পানি পান করলে কিডনি সমস্যা হয়। হুজুরেরা কইছি নবীর কথা মানেন নাই, আপনাকে বন্ধুরা গুরু যারা, প্যান্ট শার্ট টাইওয়ালা আপনাদের গুরু, এরা বলছে এইবার কই যাইবেন?